আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Trust Sylhet থেকে আমি রুহুল আমিন। এই মুহূর্তে রয়েছি 360 আউলিয়ার পুণ্যভূমি হযরত শাহজালাল হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট জেলার বিশ্বনাথ থানার ৫ নং দৌলতপুর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড সিংহের খাস শেখেরগাঁও গ্রাম থেকে। এই জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন শেখেরগাঁও শাহী জামে মসজিদ, যে মসজিদটি জরাজীর্ণ অবস্থার দরুন
মসজিদ কমিটির সম্মানিত মুতল্লি তহুর মিয়া রয়েছেন উপস্থিত, ক্যাশিয়ার রয়েছেন মোহাম্মদ আব্দুল জাহির এবং কার্যকরী সদস্য রয়েছেন আকবর আলী বাবু, আব্দুল মুসাব্বির, আবুল কালাম, মাসুক খান, দিলওয়ার হোসেন গনি, শাহ আমির আলী, আব্দুর রহিম, সুলতান মিয়া চৌধুরী সহ সাংবাদিক মহিন আহমদ নেপুর। যোগাযোগের জন্য যে মোবাইল নম্বর রয়েছে মুতল্লি সাহেব সহ যাদের
01716836392। কোষাধ্যক্ষ যিনি রয়েছেন ওনার নম্বর হচ্ছে 01716386928 এবং সদস্য যারা রয়েছেন তাদের নম্বর হচ্ছে 01712298236। সদস্য অপরজন যিনি রয়েছেন
মোবাইল নম্বর 01715084670। শেখেরগাঁও মসজিদ জরাজীর্ণ হওয়ার দরুন নতুন মসজিদ নির্মাণের ক্ষেত্রে কমিটি নেতৃবৃন্দরা যা বলছেন।
Trust Sylhet মিডিয়াকে অনেক ধন্যবাদ। আমি বিশ্বনাথ থানার অন্তর্গত ৫ নম্বর দৌলতপুর ইউনিয়ন সিংহের খাস শেখেরগাঁও গ্রামের মসজিদ থেকে আমি আপনারা আহ্বান করলাম। আমরা আমার পিছনে যে মসজিদ আপনারা দেখরা, ও মসজিদটা আমরা জরাজীর্ণ হয়ে যাওয়ায় আমরা এটার সংস্কার করার উদ্যোগ নিছি। মসজিদটা 1965 সালে নির্মিত হয়েছে। পরবর্তী যে এক্সটেনশন হয়েছে, এই এক্সটেনশন হইল 2000 সাল হয়েছে আকির। তো আমরা এই মসজিদটারে এখন অকশন দিব আকির, যারা বাঙ্গারি যারা নেন দয়া করে আপনারা যোগাযোগ করবা আমরার লগে। মে মাসের 30 তারিখ লাস্ট যোগাযোগ, আপনারা টেন্ডার হিসাবে দিতে পারেন, খামটাম আপনারা দিবা, দীক্ষা দিবা। আমরা ফোন নম্বর থাকবো, আপনারা যোগাযোগ করবা। ঠিকাদার সম্বন্ধে হইল গিয়া যারা প্রকৃত ঠিকাদার আপনারা দয়া করে যোগাযোগ করবা। আল্লাহর ঘর মসজিদ যাতে সুন্দর করি আর আপনিও আল্লাহর পরকালে পাইতা, আমরাও বানাইলাম। যারা প্রকৃতভাবে যারা কি জিও করতে পারবা আপনারা বিশেষ করে আপনারাও যোগাযোগ করবা। তো আমি হইলাম গিয়া শেখেরগাঁও শাহী জামি মসজিদর মতল্লি হিসাবে আপনার লগে আমি কথা কইলাম।
সিঙ্গারখা শেখেরগাঁও গ্রাম হইতে গ্রামের পক্ষ থেকে শেয়ার হিসাবে আমি আবেদন করতেছি শেখেরগাঁও শাহী মসজিদ ভাঙ্গা পুরাতন মসজিদ ভাঙ্গা নতুন ভাবে পুরা নির্মাণ হবে। নির্মাণের জন্য ঠিকাদার এবং বাঙ্গারির জন্য আহ্বান করা যাইতেছে। বাঙ্গারি হিসাবে মসজিদ ক্রয় হবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য আহ্বান করা হইল। আর মোবাইল নম্বর হইল 01716386928।
সম্মানিত ভিউয়ার্স, আমরা শেখেরগাঁও শাহী জামে মসজিদের সামন্তনে আপনাদের কাছে আহ্বান করলাম, যারা পুরানা মসজিদ ভাঙ্গিয়া আপনারা খরিদ করেন তাদের কাছে আমরা অনুরোধ, আপনারা আমাদের মসজিদ কমিটির সাথে যোগাযোগ করবেন। আমাদের বিশেষ অনুরোধ হইল, যারা মসজিদ নির্মাণাধীন কাজে জন্য ঠিকাদার রাখেন, আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ যে এটা আল্লাহর ঘর মসজিদ হিসাবে আমাদেরকে সাহায্য স্বরূপ যতটুকু পরামর্শ দিয়া সহযোগিতা করা। আমাদের প্রায় 100 ফিট লম্বা মসজিদ, এই মসজিদের কাজের জন্য 65 ফুটের মতো মনে হয় পাশ। আমাদের ড্রয়িং আছে, সয়েল টেস্ট করা আছে, সবকিছু করা আছে, আমাদের ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়া আছে, ইঞ্জিনিয়ারের সাথে আমরা সবকিছু করছি। আমরা অনুরোধ করবো আপনারা আমরা মসজিদ কমিটির সাথে যোগাযোগ করবা, আর আমরা আপনাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা অবশ্য আমরা যারে মানে নসিবত থাকবো আমরা তার মাধ্যমে আমরা মসজিদটা নির্মাণ করবো। আমাদের মসজিদের কাজের জন্য যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ প্রচলিত নিয়ম অনুসারে আমরা যাদের সাথে আলোচনা করে আমরা কাজের নিয়ম অনুসারে কাজ দিমু। আমরা মসজিদ কমিটির পক্ষ থেকে আমরা আহ্বান করলাম আপনাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করার জন্য। ইনশাআল্লাহ আমরা মসজিদ কমিটির পক্ষ থেকে আমরা উপস্থিত অনেক মানুষ আছি, কেন মসজিদ কমিটির সদস্য হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ করলাম আপনারা যোগাযোগ করবেন, আমরা যাতে এই আল্লাহর ঘরটা আমরা নির্মাণ করতাম পারি। আমরা দেশবাসীর কাছে দোয়া চাইলাম আল্লাহ যেন আমাদেরকে সহনশীল হিসাবে, ধৈর্যশীল হিসাবে এই মসজিদ নির্মাণাদি কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন, আমরাও ধৈর্য সহকারে করতে পারি।
আমরা আশা করছি আমরা মসজিদটা নির্মাণ করতাম, আপনারা সবাই দোয়া করবা গিয়ারি। আর আমরা নির্মাণ করতে গিয়ে আমরা অতটুকু চাইলাম শুধু কেউ না ওরা তখন গিয়ারি বাঙ্গার হিসাবে, তাহলে আমরা লোকে যোগাযোগ করবা ওই মে মাসের 30 তারিখের ভিতরে গিয়ারি। ঠিকাদার যদি কোনো ইচ্ছা থাকে, কোনো বাবা ঠিকাদার আপনার লোকে যোগাযোগ করবা। আল্লাহর হস্তে আমরা মসজিদ খতাম ভালো হয়েছে, আপনারও আল্লাহর হস্তে কাম করতে আপনারা আপনার প্রাপ্য আপনার ফাইতা সুন্দরভাবে বুঝাইয়া দিতাম, আমরা আপনারা বুঝিয়া দিতাম গিয়ারি। এখানে আমরা যারাও আছি, আমরা গ্রামের মুরব্বী সকল আছি, মতল্লি হিসাব আছেন, মেম্বার বেটা আছেন, আমিও একজন এই মসজিদ কমিটির একজন সদস্য হিসাবে আমি কইলাম, সবাই যে কইলাম আল্লাহর হস্তে আমরা বাজি চাই আমরা মসজিদটা এমনি সুন্দর হইতাম পারি, গ্রামের মানুষের বা দেশে বিদেশে যারা আসুন সবাই আমরা লাগে দোয়া করতাম, আমরা আপনার লাগে দোয়া করি।
দেশ বিদেশে যারা দেখলাম আমরা মসজিদের সামান্য, আমরা মসজিদ কমিটির 9 জন আছি, আমরা আর মতলি সাহেব মেম্বার সাহেব কইয়া গেছেন। তো আমরা আজকের মাত আর রেকর্ড হইল গিয়ারি, যদি আমরা মসজিদ ভাঙতাম, বাঙ্গারি যারা নিবা আপনারা আমরা লগে যোগাযোগ করবা, আর ঠিকাদার যারা আছেন আপনারা টেন্ডার দিবা, আর আমরা সভাপতি তো মতলি সাহেবের কেশিয়ার লম্বার দেবো, আপনারা যোগাযোগ করবা।
আর নিয়ম কারণ যেটা আছে সাধ্যর ভিতরে মনে করিলে আপনারা টেন্ডার পরিমাণ দিবা টাকা দেয় ফিকার ন্যায্য মূল্য যেটা আছে ওটা।
আসলে আমাদের শেখেরগাঁও শাহী জামে মসজিদের আজকে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট বলবো। আর আমাদের যে মুরব্বিয়ান উপস্থিত, আপনাদেরকে আমাদের মুরব্বিয়ানে যে ডিসক্রিপশন দিয়েছেন যে সত্যিকার অর্থে যারা ঠিকাদার, সত্যিকার অর্থে যারা বাঙালি, আপনারা এই জায়গায় যোগাযোগ করবেন। যোগাযোগ করলে বাংলাদেশের নিয়ম অনুযায়ী বা ডিট করে আপনাদের সাথে সব এগ্রিমেন্ট করে আপনাদের কাজের অগ্রগতি জানানো হবে।
প্রয়োজনে আপনারা যোগাযোগ করবা। আমার মোবাইল নাম্বার হইল 01716836392।
আমাদের মসজিদের ক্যাশিয়ার সাহেবের নাম্বার 01716386928।
আমার নম্বর হইল 01712298236।
আমার নম্বর হইল 01715084670।
শেখেরগাঁও থেকে আমি কইরাম, আমরা শেখেরগাঁও সংলগ্ন বড় মসজিদ আমরা বাঙু ভাঙ্গে অপশন দিতাম চাইরাম, যারা কি বাঙ্গারি আছো তারা দয়া করি আর আমরার সাথে যোগাযোগ করবা, মতল্লি আমরা নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করবা, তারার সাথে যোগাযোগ করলে তারা কথা কইবার সময় আছে, যেমন ধরে লোক মে মাসের 30 তারিখ পর্যন্ত ওই সময়ের ভিতরে যোগাযোগ করবা। আর জেলা নিয়ম আছে, নিয়ম মতো কথা কইবা, আমরা বাংলাদেশের আইনের অনুসারে।
শেখেরগাঁও গ্রামের জামি মসজিদের যে নির্মাণ কাজ করার লাগি আমরা বাঙ্গারির যোগাযোগ করলাম এবং ঠিকাদার নিযোগ করার লাগি এটা করছি। এখন 30 তারিখের ভিতরে আপনারা যোগাযোগ করবা, আমরা যে অপশনের যে নম্বর দেওয়া আছে মুতল্লি সাহেবের কেশিয়ারও তারা লয় যোগাযোগ করবা।